আপনারা এই মাছ খেতে চাইলে চলে আসতে পারেন আমাদের পদ্মার পাড়ে। এই যে চিংড়ি মাছ আছে, যেটা আমাদের বাসায় ইচা মাছ বলে, ইচা মাছ।
আপনি কিছু বলেন।
গাইস, আমরা আজকে পদ্মা নদীতে গোসল করার জন্য সবাই যাইতাছি, আর আমাদের সাথে আছে একটা ফুটবল। ওইখানে গিয়ে আমরা ফুটবল খেলবো।
আপনার সাথে থাকেন, আপনার সাথে, আপনার সাথে
আর আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, অনেক মজা পাবেন। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইতাছে। লাস্ট পর্যন্ত আমাদের পাশে থাকবেন, like comment share and subscribe করবেন।
সব কিছু দিয়ে ভরে ফেলবেন।
আমাদের গ্যাং নিয়ে আমরা আজকে চলে যাচ্ছি নদীতে গোসল করার জন্য।
এই ওটা খাবো তো সবাই।
গাইস, আমরা নদীর পার চলে আসছি। এখন আমরা এখানে কিছু হালকা ফুটবল খেলবো এবং আমরা খেলাধুলা শুরু করে দিছি। গাইস, আমরা চলে আসছি নদীর এই পার। এখন আমাদের মাঠে চলে আসছি, আমরা ফুটবল খেলবো।
হ্যালো গাইস, আমাদের কি হ্যালো গাইস,
এই যে আমাদের সাঙ্গু পাঙ্গুগুলো আছে আমার পিছনে,
আমাদের মাঠে সেই ঐতিহ্যবাহী সেরা নপাড়া বাজার, নপাড়া বাজারের সেরা কান
নদীর পার। এখানে কিন্তু অনেক দর্শনার্থী আছে, গোসল করার জন্য আসছে তারা, বা এখানে ঘোরার জন্য, মজা করার জন্য। আমরা আসছি, গোসল করবো আর এখানে ফুটবল খেলবো। গাইস, আমাদের একটা প্লেয়ার এখন একটা মাছ ধরছে। এটা কি মাছ ধরছে দেখা যাক, কি মাছ? না, এটা হইতেছে বাইলা মাছ, বাইলা মাছ এটা। গাইস, আমাদের খেলাধুলার পরে আমরা এখানে মাছ ধরছি। দেখা যাক ওরা কি মাছ ধরছে। গাইস, এই যে ওরা মাছ ধরে আনছে, মোটামুটি ভালো মাছ পাইছে, অনেক মাছ।
সবাই হাতায়া ধরছি।
আমরা এখন মাছগুলো এখানে দেখবো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। ওই কি রে গাইস, এই যে এটা পদ্মা নদীর তাজা মাছ।
এই পানি লে যা, পানি লে।
মাছটা উড়া একদম পদ্মা নদীর তাজা চেউয়া মাছ।
পদ্মা নদীর সাদা মাছ, নদীতে ধরা।
ওটা তো শিখে জানেন
তারপর আছে বাইলা মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে। এর অনেক ধরনের মাছ আছে। এই যে কত বড় মাছ।
পদ্মা নদীর সাদা মাছ।
চা চা
আপনারা এই মাছ খেতে চাইলে চলে আসতে পারেন আমাদের পদ্মার পাড়ে, শরীয়তপুর নড়িয়া নওপাড়া।
সবজি মাছ
আমাদের আজকের মাছ ধরার পর্ব এখানেই শেষ হলো। আসলে মাছগুলো ধরতে অনেক মজা লাগে, নরম সেই। ওই কিরে, ওই কিরে, মধু মধু।
মধু মধু দেখছেন এটা কি?
মনন্দ মনন্দ
এই যে চিংড়ি মাছ আছে, যেটা আমাদের বাসায় ইচা মাছ বলে, ইচা মাছ। তারপরে আছে বাইং মাছ,
এটা হালা দেন, এটা হালা দেন।
না রে, ভালো করে দো, ভালো করে দিয়ে লে।
এই যে বাইং মাছ।
বাম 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 বাম।
এরা এরা
এই যে চিংড়ি মাছটা জোস। এই যে মাছ পড়ছে, এটা উড়া।
এই যে আরো আছে, সমস্যা নেই, আরো আছে।
হ্যাঁ,
গাইস, আমরা এখানে অনেকক্ষণ আগে আসছি, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। তো আমরা এখানে আর দেরি করবো না, আমরা চলে যাব আমাদের সেই আপন গন্তব্যে। ওরা আবার যাইতাছে ডুবাইতে পানির ভিতরে।
গাইস, আমরা চলে যাচ্ছি আমাদের আজকের এই মিনি কক্সবাজার থেকে।
গন্তব্যে। মিশন শেষ করে।
আমাদের গোসল করা হয়েছে, খেলাধুলা হয়েছে, মাছ ধরা হয়েছে। এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।